নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই অ্যাস্ট্রো গাইডেন্স সেই গাইডেন্স পাওয়ার অনুষ্ঠান শুধু নয়, তার সঙ্গে হচ্ছে যে প্রপার গাইডেন্স দেন তার প্রতিকার প্রতিবিধান অব্যর্থভাবে কাজ করে এবং সেটা আপনার পড়াশুনো, স্টুডেন্টসদের ক্যারিয়ার তৈরি এবং তার সঙ্গে সামগ্রিক আর্থিক উন্নতি। এবং আরেকটি বিষয় খুব মাথায় রাখা দরকার, শুধু অর্থ রোজগার করলেই হয় না, তার সঙ্গে প্রতিপত্তি থাকা দরকার, সম্মান থাকা দরকার, সেইটাও কিন্তু পান অবশ্যই তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। এছাড়া বিয়ে বা বিবাহিত জীবনের সমস্যা তৈরি হওয়া, তার পরবর্তীকালে সমাধানের রাস্তা, সবটাই তার কাছ থেকেই মানুষ জেনে থাকেন। অবশ্যই অ্যাস্ট্রো গাইডেন্সে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন একেবারেই যার জন্য আমাদের অপেক্ষা থাকে, বাকসিদ্ধ মাতৃ সাধক sriramkrishna। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতামাতা এবং গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সামনে অনুষ্ঠান শুরু করছি। আজকে তো live ফোনিং অনুষ্ঠান। আজকের যে বিষয়, যে আমি দীর্ঘ 30 বছর ধরে এই প্রফেশনে আছি, তো বহু ক্ষেত্রে দেখেছি যেমন গ্রহ দোষ খণ্ডনের জন্য মানুষ আসেন, তখন ক্যালকুলেশন করে আমি দেখতে পাই যে কিছু কিছু মানে থার্ড পার্সন সংসারে ঢুকে একটা সুখের সংসারটাকে নষ্ট করার চেষ্টা করে। যেরকম মানে নজর দেওয়া বলে না, যে গ্রামগঞ্জে মানুষ অনেক সময় লঙ্কা দিয়ে ঝাড়ে, মানে গ্রামের দিকে যেটা হয় কুনজরের প্রভাব।
মানে কুনজর,
সত্যি সত্যি কিন্তু একটা সংসারে মানুষের কিন্তু কুনজরের পরে, বিশেষত কিছু রাশি আছে যেমন মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, সিংহ রাশি, মকর রাশি এবং মীন রাশি। এই কটা রাশির ক্ষেত্রে এই রাশির যারা মানে সংসারে যদি হাজবেন্ড ওয়াইফের এই রাশিগুলো থাকে, এদের সংসারে কিন্তু কুনজরের প্রভাব কিন্তু থাকে।
মানে এই রাশিগুলোর ওপরে জাতক জাতিকা, হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ছেলেটি খুব ভালো রেজাল্ট করে, মেয়েটি খুব ভালো রেজাল্ট করে, মা বাবা নিশ্চয়ই সকলকে বলবে যে আমার ছেলেটি জানেন খুব ভালো রেজাল্ট করছে, পড়াশোনা সবসময় পড়াশোনা নিয়ে থাকে, মেয়েটি, আমার মেয়েটি একদম বাড়ি থেকে বেরোয় না, সবসময় পড়াশোনা নিয়ে থাকে। কিন্তু হট করে দেখা গেল সেই মেয়েটি কিন্তু গ্রহের প্রভাব তো রয়েছেই, কিন্তু কিছু মানুষ বলছে ওর মেয়েটি ভালো হয়েছে, ওর মেয়েটি ভালো হয়েছে। ভালো বলতে বলতে একটা সময় দেখা যাচ্ছে এই নজরের প্রভাবে সেই মেয়েটি দেখা গেল কিছুটা খ্যাপাটে জিদ করছে, খ্যাপাটে পানা করছে, ঘুমোচ্ছে না, বা ছেলেটি ঘুমোচ্ছে না, অন্য কিছুতে মনোযোগ দিচ্ছে, বা সংসারে আয় উন্নতি কিন্তু পয়সা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যখনই আমাদের কাছে আসেন আমরা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে তাদের নিয়ে পঞ্চমুণ্ড আসন যেটা আমরা তৈরি করি, মানে পুজো মতে, তন্ত্র পুজো একটা পুজো, সেই পুজোয় আমরা বসিয়ে তাদের দিয়ে কিছু আহুতি দান করাই। হ্যাঁ, আমাদের পুজোয় সেই আহুতি দান করাতে অনেক সময় যে এই নেগেটিভিটিগুলো সেগুলো কেটে যায়। হ্যাঁ, কেটে গেলে দেখবেন আবার সেই সংসারে দেখবেন অহেতুক কারণে অশান্তি, দুজনের মধ্যে মানে ভালো বলছে খারাপ বুঝছে, এই বিষয়গুলো কিন্তু থাকে।
ভুল বোঝাবুঝি।
এদিকে দশা ঠিক আছে, এদিকে প্ল্যানেটারি পজিশন ঠিক আছে, আয় উন্নতি ঠিক আছে, অর্থের দিকে ঠিক আছে, কিন্তু অশান্তি কিছুতেই বন্ধ হচ্ছে না সংসারে। কুনজরের প্রভাবে এই অশান্তিগুলো হয়, তখন আমরা কিন্তু সেইভাবে কাজ করে থাকি।
একদম। এবং একটা কথা বলবো যে এই যে একটা ফোন নিয়ে আমরা আসবো বরং। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম আমি নীলাঞ্জনা রয় বলছি, বাগুইআটি থেকে।
কোথা থেকে?
বাগুইআটি থেকে ম্যাডাম।
বাগুইআটি। আচ্ছা, নিজের সম্বন্ধে জানার আছে নীলাঞ্জনা?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
অনুষ্ঠান নিশ্চয়ই দেখা হয়
হ্যাঁ
আপনি আমার অনুষ্ঠান দেখেন?
রামকৃষ্ণ দা?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, খুব ভালো লাগে। আমাদের এখান থেকে এক পাড়া প্রতিবেশী গিয়ে ওনার চাকরি হয়ে গেছে ছেলে।
বাহ, খুব ভালো।
ও বাবা, রামকৃষ্ণ প্রতিকারে, বাহ। বলুন আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে গিয়ে 17 May 1992।
ডেট অফ বার্থটা বলুন। 17th May
হ্যাঁ,
1992। আমি পরশুদিন কালিয়াগঞ্জে ছিলাম, ওখানেও একটা বিহার বোর্ডে একটি মেয়ের, মানে কদিন আগে আমার এক ভাই শান্তনু আমাকে দেখাতো, তার মিসেসের বিহার বোর্ডে চাকরি হয়েছে, রেমেডি পড়ে স্কুল টিচার। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কটার সময়?
ভোর 4:30 স্যার।
ভোর 4:30। কোথায়?
কলকাতা।
আচ্ছা, সেদিন কি বার ছিল? রবিবার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, মেষ লগ্ন, বৃশ্চিক রাশি, হ্যাঁ, প্রতিপদ কৃষ্ণপক্ষে জন্ম, ব্রাহ্মণ বর্ণ, গণ দেবগণ, জানা আছে?
হ্যাঁ স্যার, আপনার কাছ থেকেই জানলাম, আমি এর আগে শুনেছিলাম।
আচ্ছা, শুনেছিলেন কি আজকে কনফার্ম হলেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনার হরোস্কোপটা একটু দেখে নি। এখানে লগ্নে বুধ শুক্র বসে আছে, দ্বাদশে মঙ্গল। আচ্ছা, এবারে ঠিক আছে। বিষয় হচ্ছে আপনি বর্তমানে প্রচণ্ড ডিপ্রেশনে আছেন, প্রচণ্ড ডিপ্রেশনে বর্তমানে আছেন। আপনি একজন উচ্চশিক্ষিতা, হ্যাঁ, আপনার বিবাহিত জীবন ভালো দেখছি না।
হ্যাঁ স্যার।
বিবাহ আপনার হয়ে গেছে, কিন্তু বিবাহে একটা গন্ডগোল কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আপনার কেরিয়ার নিয়ে প্রশ্ন, আপনি জীবনে কি করবেন এটা নিয়ে মূলত আপনার প্রশ্ন। আপনি কি জানতে চাইছেন বলুন।
আমি জানতে চাইছি যে আমার চাকরিটা কবে হবে, আর আমার ম্যারেজ লাইফটা ডিস্টার্ব চলছে, ওটা কবে ঠিক হবে?
হুম, হ্যাঁ,
আচ্ছা, এখানে উনি কি বললেন যে আপনি ভীষণ ডিপ্রেশনে আছেন, আপনি প্রথমে বললেন, শুনেছেন?
আমি কি বললাম আপনি শুনেছেন? আমি প্রথমেই বলেছি, হ্যাঁ।
শুনেছেন আপনি উনি কি বলেছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ
সেগুলো কি ঠিক বলেছেন না বেঠিক বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
হ্যাঁ, কারণ এরপরে আমরা শুনলাম আপনার মুখ থেকে যে ম্যারেজ, আপনি ম্যারিড, বাট আপনার কিন্তু একটা সমস্যা চলছে এবং আপনি ক্যারিয়ার নিয়েই জানতে চান, যেটা ওনার প্রশ্ন, উনি যেটা বলে দিয়েছেন ইতিমধ্যে
আচ্ছা, এবার বিষয় হচ্ছে যে আপনার যে হরোস্কোপটা, এখানে আপনার মাঙ্গলিক যোগের, আপনি তো আগে কাউকে দেখাননি, কিছু প্রতিকার বা প্রতিবিধানের প্রয়োজন আছে, সেগুলো আপনি নিশ্চয়ই করেননি।
হুম।
আচ্ছা, প্রথম কথা আমি বলে রাখি, যারা অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড দুর্বল, তারা আমার কাছে কেউ অভিনয় করলে তো হবে না, আমি হরোস্কোপ দেখে বুঝে যাই যে অর্থনৈতিক দিক থেকে যদি কেউ দুর্বল থাকেন, তারা আমার কাছে আসলে আমি প্রতিকার বা প্রতিবিধান করে দিই এবং আস্তে আস্তে প্রতি মাসে তিনি অল্প অল্প করে আমাকে টাকা পেমেন্ট করতে পারেন।
হ্যাঁ।
বোঝা গেল আমি কথাটা?
হুম
কেউ যদি আমার কাছে আসেন, হ্যাঁ, আপনি অর্থনৈতিক দিক থেকে খুব দুর্বল অবস্থায় আছেন কিংবা সংশয়ে আছেন যে আমি রেমেডিটা এত টাকা দিয়ে নেব কিন্তু আমার রেমেডিটা কাজ করবে তো না পয়সা নষ্ট হয়ে যাবে, সেই সংশয় যদি আপনার থাকে, আপনি যদি আমার কাছে এসে কাজ করান তাহলে আমি কিন্তু আপনার প্রতিকারটি করে দেব এবং প্রতি মাসে অল্প অল্প করে টাকা আপনার থেকে নেব।
ইনস্টলমেন্টে।
এইটা একটা সিস্টেম আমার কাছে রয়েছে। এক। দুই হচ্ছে সময় থাকতে অবশ্যই আসতে হবে। আমি ভগবান নই, আমি পঞ্চমুণ্ড আসনে বসে তারাপীঠে আপনাদের কাজকর্ম করি এবং আপনাদের নিয়ে করি, কিভাবে করি সেটাও বলে দিই। আর নাম্বার তিন, প্রতি মুহূর্তে আমি কিন্তু আপনাদের ফোন ধরি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে না। আপনি যদি আমাকে ভালো কথা বলেন আমি শুনবো, খারাপ কথা বললে আমি শুনবো। আমি ফোনটা ধরি, মানে 365 দিন, মানে যখন আমি ব্যস্ত থাকবো সেই সময় বাদ দিয়ে সব সময় আমি কিন্তু ফোনটি আমার ধরি। আমার সঙ্গে সবসময় আপনাদের যোগাযোগটা থাকছে। আমি মনে করি একজন অ্যাস্ট্রোলজার তিনি ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আমি যদি আপনাদের ঠিকমতো গাইড না করতে পারি, আপনারা নানা রকম ডিপ্রেশনে থাকবেন, নানা রকম অস্বস্তির মধ্যে থাকবেন। আপনার জীবনটা, আপনি যদি সুখে থাকেন আমি দুটো পয়সা পাবো, এটা আমি বিশ্বাস করি। আর তাই আমি আপনাদের ফোনটা নিজে ধরার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি আপনার সুখ দুঃখের ব্যাপার। বলুন, আপনি কি জানতে চান? আর
স্যার আমি বলছি আমার ম্যারেজ লাইফটা কবে ঠিক হবে? ডিস্টার্ব চলছে তো, কবে ঠিক হবে? আর চাকরিটা একটা জায়গায় করতাম, সেখানে প্রবলেম হচ্ছিলো, ছেড়ে দিয়েছি, আবার কবে চাকরি পাবো?
আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন?
আমি সেখানে কম্পিউটার ওই করতাম, কম্পিউটার অপারেট করতাম আর ফোন রিসিভ করতাম।
আচ্ছা, বিষয় হচ্ছে আপনি কি কখনো প্রশাসনিক বিভাগে, পুলিশে বা কোনো কিছুতে পরীক্ষা দিয়েছিলেন?
হুম। না স্যার।
আপনি দেখুন অ্যাডমিনিস্ট্রেটিভ দিকে কিছুতে, কোর্টে বা পুলিশে আপনি একটু চেষ্টা করুন, দেখুন আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম।
এক। দুই হচ্ছে বর্তমান সময়টা আপনার ভালো না, এর জন্য এর প্রতিকার বা প্রতিবিধান প্রয়োজন।
হুম।
আমি আপনাকে কতগুলো রাস্তা বলে দিয়েছি, যেই রাস্তাগুলো আপনি ধরলে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। যদি আপনি না শুনে থাকেন, আপনি আমার প্রোগ্রামটি ইউটিউব চ্যানেলেও দেখে নিতে পারবেন আমি কি কি আপনার সম্পর্কে বললাম।
একদমই তাই, অনেক ধন্যবাদ আপনাকে। এই যে একটা কথা বললেন না, প্রশাসনিক জায়গা আপনি চেষ্টা করতে পারেন, তার মধ্যে একটা কোট উচ্চারণ করেছেন রামকৃষ্ণদা, সেখানে ল কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, ল কিন্তু পড়ছেন রামকৃষ্ণদা।
হুম হুম
এখানে একটা বড় প্রশ্ন, উনি বহু বছর ধরে অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত রয়েছেন, বহু মানুষ দেখছেন, কিন্তু ওনার ল পড়াটা অনেকে বলতে পারে যে এই যে ল পড়ছেন, কিভাবে ল পড়ছেন এটা, এবং কতটা প্রয়োজন আপনার রয়েছে, এটা সবচেয়ে বড় বিষয়।
দেখুন, আমি পড়াশোনা করতে খুব ভালোবাসি। তো আমার মেয়ের লয়ার, ও প্র্যাকটিস করছে, তো সেই কারণে আমি ভাবলাম আমি একটু ডিস্টেন্সে লটা কমপ্লিট করি, একটু পড়ে দেখি।
হুম, বাহ,
হ্যাঁ, পড়া জানার তো শেষ নেই, আইন সম্পর্কে, দেশের আইন সম্পর্কে জানলে ক্ষতি কি আছে?
একদম না, নিশ্চয়ই জানা উচিত।
আমরা ভারতবর্ষে আছি, ভারতবর্ষের আইন সংহিতা নিয়ে যদি একটু জানা যায়, হ্যাঁ, তো এগুলো এটা নিয়ে পড়লে একটু দেখা যাক।
বাহ,
তবে এখনো দেরি আছে আমার কমপ্লিট করতে, আরও ডিস্টেন্সে পড়ছি, আরও এক বছর সময় লাগবে।
ডিস্টেন্সে পড়ছেন, বাহ।
হুম হুম
তার মানে এটা আমার মনে হয়, দেখুন আজকে অ্যাস্ট্রোলজি এমন একটা সাবজেক্ট, আপনি তো বলেন সব কিছু আছে এর মধ্যে,
হ্যাঁ, ন্যায় সংহিতায় জানলে ক্ষতি তো কিছু নেই।
ওটাই বললাম সব কিছুই আমাদের অ্যাস্ট্রোলজির মধ্যেও কিন্তু সব কিছু আছে।
হুম
কারণ আপনি যেমন মেডিকেল সেক্টরটা নিয়েও আলোচনা করতে পারেন, আপনি অবশ্যই আমাদের কিন্তু আইনসিদ্ধ জায়গাগুলো, কারণ আমরা অনেক কিছু বলতে পারি না, আপনি এখানেও বলেন, কিন্তু তার অনেকগুলো বিধি নিষেধের মধ্যেও কিন্তু অ্যাস্ট্রোলজি হয়। সুতরাং আমার মনে হয় সাবজেক্ট শেখাটা, জানাটা অত্যন্ত জরুরি, এবং আপনি তো অলরেডি স্টাডি করেও থাকেন এবং লয়ের একটা ভালো স্টাডিও আপনি করছেন ইতিমধ্যেই। তবে একটা কথা বলবো, এই যে আজকের টপিকটা খুব ইম্পর্টেন্ট টপিক, শুধুমাত্র যে আমাদের সংসারে সমস্যা হয় এরকম মানে ইভিল I আমরা বলি না, ইভিল I, তো ইভিল আইয়ের ক্ষেত্রে তো শুধু তাই নয়, অনেক সময় কেরিয়ার ড্যামেজও হয়ে যায়। ধরুন একটা বাড়িতে 5টা লোক আছে, তার মধ্যে তাদের শুধু দাম্পত্য সমস্যা তৈরি করছে একজনের ইভিল I তা নয়, তার সঙ্গে ওই পরিবারেরই কোনো একজন ব্যক্তি ভালো জায়গায় চাকরি করছিলেন বা ব্যবসা করছিলেন, আস্তে আস্তে ডাউন হচ্ছে, সেটাও কি এই ইভিল আইয়ের দ্বারা হতে পারে?
দেখুন, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে মনে করুন একটা ফ্যামিলিতে খুব ভালো ব্যবসা করছে, তো ব্যবসা করতে করতে সে ফ্যামিলির যিনি প্রধান তিনি বাড়িতে নানা রকম পুজো আর্চা শুরু করে দিলেন।
হ্যাঁ,
পুজো করা খুব ভালো, খুব ভালো পুরোহিত দিয়ে উনি মন্দির স্থাপন করলেন, বছরে দুর্গাপুজো, কালী পুজো, যেহেতু অর্থ আছে সব শুরু করলেন। কিন্তু বাড়ির যারা বাড়িতে মেম্বার্স, তারা মনে করতে শুরু করলো যে ঈশ্বর আমাদের সব দিচ্ছেন, আমাদের কর্মের কিন্তু কোনো মূল্য নেই। কিন্তু দেখা গেল যে বাড়ির যিনি প্রধান তিনি কর্ম দিয়েই কিন্তু শুরু করেছেন, কর্মের একটা প্রাধান্য রয়েছে, কর্মটাকে ঠিক করে করেছেন, তবে তার সাথে ভাগ্য যোগ হয়েছে। তো এবার বাড়ির যারা ছেলে মেয়ে তারা চিন্তা করলেন আমরা ঈশ্বরের পুজোটাই ঠিক করে করব, কিন্তু কর্মগুলো ঠিক করে করব না।
কর্ম করব না,
তারা ধুমধাম করে পুজো করতে শুরু করলেন, কিন্তু ঠিক করে ব্যবসা করা, ঠিক করে ক্লায়েন্টের সঙ্গে কথা বলা, ঠিক করে ব্যবসা প্রতিষ্ঠানে টাইম মতো পৌঁছানো, হ্যাঁ, মহাজনের সাথে ঠিক মতো বিহেভিয়ার রাখা, পেমেন্ট ঠিক করে করা, সারাদিন মানে সোশ্যাল মিডিয়ায় গল্প না করে কি করে ব্যবসায় উন্নতি করা যায়, প্রতিনিয়ত ব্যবসা কি করে আপগ্রেড করা যায়, এগুলো কিছুতেই তাদের মনোযোগ নেই। শুধু তারা ধুমধাম করে দুর্গাপুজো করলেন। তাদের বাড়ি দেখবেন বড় বড় জমিদার ফ্যামিলি শেষ হয়ে গেছে, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান শেষ হয়ে গেছে, তাদের বাড়িতে প্রতিনিয়ত পুজো হচ্ছে কিন্তু উন্নতি হচ্ছে না।
একদম,
হ্যাঁ, এবং কুসংস্কার তাদের আচ্ছন্ন করে রেখেছে। এই ব্যাপারটা হবে না। আপনি গাড়ি চালাতে চালাতে 50 বার ঠাকুর প্রণাম করছেন, এটা হচ্ছে কুসংস্কার। একজন সোলজার তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বারবার বন্দুক রেখে যদি তিনি প্রণাম করেন তাহলে তাকে গুলি খেয়ে মরতে হবে। কর্মই হচ্ছে সব থেকে বড় ধর্ম। একজন স্টুডেন্ট যদি মনে করেন আমি পড়াশোনা করব না, আমি রামকৃষ্ণ দার দেওয়া কবচ পড়ে পরীক্ষা গিয়ে পাশ করব, এটা কখনো হতে পারে না।
এটা খুব বাস্তব।
আগে কর্ম করতে হবে এবং স্পিরিটটা যেটা সেটা কিন্তু দেবে মানসিক শক্তি এবং কর্মক্ষমতা, ভাগ্যের ব্যাপার। যে যোগাযোগটা, যে একটি মেয়ে কালিয়াগঞ্জে আমি দেখলাম, রায়গঞ্জেরই মেয়ে, সে কিন্তু মেডিকেলের জন্য পরীক্ষা দিল না, ও শুধু বায়োলজিটা রেখেছিল। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ও কিন্তু মেডিকেলে মানে 600 নাম্বার পেয়ে গেল।
হয়ে গেল, বাহ, এবারে যেতে, বাহ, বিশাল
এবারে ও কিন্তু মেডিকেল পড়ার ইচ্ছা ছিল না, কিন্তু ও মেডিকেল না পড়েও কিন্তু ও যেহেতু বায়োলজিটা রেখেছিল, ও কিন্তু মেডিকেলে ঢুকে গেল। আমাকে কালকে জিজ্ঞেস করলো পরশুদিন, আমি কি মেডিকেলটা নেবো?
চান্স পেয়ে গেল,
আমি বললাম নিশ্চয়ই তুমি নেবে।
আসবো, একদম আসবো আমরা।
রায়গঞ্জেরই মেয়ে।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি হাওড়া থেকে বলছি, গোপাল সামন্ত।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন
আমার মেয়ের সম্বন্ধে জানবো।
দাদা? মেয়ের কি নাম?
পৌলমী সামন্ত।
হ্যাঁ, একটু জোরে বলবেন।
পৌলমী সামন্ত।
পৌলমী। অনুষ্ঠান দেখেন দাদার নাই প্রথম দেখছেন?
না, আমি দেখি প্রায়।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন,
দেখেছেন?
6/11/90,
6 নভেম্বর 90 সাল। জন্ম সময় কি?
3:47 PM বিকেল।
একটু জোরে বলবেন দাদা।
3:47, 3:47 PM বিকেল,
3টে,
দুপুর। কোথায় জন্মস্থান? হাওড়া।
হাওড়ায়।
দাঁড়ান এক মিনিট।
সেদিন মঙ্গলবার ছিল।
হ্যাঁ
আচ্ছা, মেয়ের মিন লগ্ন মিথুন রাশি জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই জানি।
আচ্ছা, নরগঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে যে মেয়ের কিন্তু গুরুচণ্ডাল যোগ রয়েছে।
আচ্ছা,
ও উচ্চ শিক্ষিত, মাস্টার্স করেছে।
হ্যাঁ, মাস্টার করেছে, মাস্টার MCA করেছে, মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন করেছে।
আচ্ছা আচ্ছা, শুনুন, বিষয় হচ্ছে ওর গুরুচণ্ডাল যোগ, ও কিন্তু ব্যাপার হচ্ছে যে সব জায়গা থেকে ওর হওয়া কাজে বাধা, কোনো কাজ হতে গেলে সহজে হতে চাইবে না, বুঝলেন?
আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি আপনার ওর কেরিয়ার এবং বিবাহিত জীবন নিয়ে প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি জানতে চান?
ওর বিয়ের ব্যাপারটা জানতে চাই আর কেরিয়ার নিয়ে। আগে বিয়েটা হবে কি না, হলে কবে হবে?
শুনুন, বিবাহিত যোগ রয়েছে, কিন্তু বিবাহে প্রচুর বাধাও রয়েছে। হওয়া কাজে বাধা, কোনো কাজ হতে গেলে হতে চাইবে না, এবং ওর পছন্দ মতো হ্যাঁ ছেলে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। ওর গুরুচণ্ডাল যোগটাকে কাটাতে হবে। হ্যাঁ, দেখবেন তবে ওর কিন্তু মানে প্রপার একটা ভালো জায়গায় বিবাহ হবে, না হলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা রয়েছে। আর কি জানতে চান বলুন?
আর কেরিয়ার ব্যাপারে
কেরিয়ারে ওর যথেষ্ট উন্নতি রয়েছে। হ্যাঁ, ওর বিদেশেও চাকরির যোগ রয়েছে,
বাহ,
Calcutta র বাইরে, হ্যাঁ সাউথের দিকে কিন্তু ওর চাকরির যোগ রয়েছে এবং বিদেশেও চাকরির যোগ রয়েছে। আর কি জানতে চাইছেন বলুন?
ভালো হবে, যদি দোষটা কাটিয়ে দিই বিবাহিত জীবন ভালো হবে বলছি।
হ্যাঁ, আশা করি ভালো হবে, আপনি চেষ্টা করুন, নিশ্চয়ই ভালো হবে।
একদম, অনেক ধন্যবাদ আপনাদের। একটু বলে রাখি চেম্বারের কথা, একদম পরপর করে কিন্তু চেম্বার রয়েছে রামকৃষ্ণদার, আপনারা যোগাযোগ করুন। আগামীকাল 23শে জুন, 23 জুন Calcutta য় ওনার chamber, 1 July Cooch Behar chamber, 2 July Guwahati, 3 July রয়েছে জলপাইগুড়ি চেম্বার, 5 জুলাই তারাপীঠ।
হ্যাঁ, আমি একটা কথা বলে রাখি, আমি জলপাইগুড়িতে নাও বসতে পারি, কারণ আমি তো কামাখ্যা যাচ্ছি।
দেখুন, 2 তারিখ কামাখ্যা যাচ্ছি আমি, গুয়াহাটি রয়েছে, আমি গুয়াহাটি থেকে কামাখ্যা যাচ্ছি।
গুয়াহাটি রয়েছে, হ্যাঁ।
তো আমি ফিরতে না পারি ওই জলপাইগুড়িতে, আমি ডাইরেক্ট তারাপীঠ চলে আসতে পারি।
মানে একেবারেই আপনি পৌঁছাচ্ছেন হচ্ছেন 5 তারিখ।
হ্যাঁ, আমি 5 তারিখ জলপাইগুড়িটা আমি পরে করে নেব।
জলপাইগুড়িটা পরে করে নেবেন, তাই তো? পরে আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো। জলপাইগুড়ি যেহেতু মানে কামাখ্যায় যাচ্ছেন রামকৃষ্ণ দাস, সেক্ষেত্রে 2 তারিখে গুয়াহাটি রয়েছে না?
এখন ওখানে কামাখ্যা যাচ্ছি, মায়াং যাচ্ছি, নানা ওখানে অনেক কাজ নিয়ে যাচ্ছি, যে কাজগুলো তুলে আনার চেষ্টা করছি, কিন্তু বিষয় হচ্ছে যে আমি কখন ফিরতে পারবো ওভাবে বলতে পারছি না। এই জন্য ডাইরেক্ট তারাপীঠে তো আমাকে পৌঁছতেই হবে, যেহেতু 5 তারিখ হোম আছে আমার, এই জন্য আমি তারাপীঠ ডাইরেক্ট পৌঁছে যাচ্ছি উল্টো রথের দিন।
একদমই তাই। মানে জলপাইগুড়িটা, হ্যাঁ, 3 তারিখে যে জলপাইগুড়ি আমরা অ্যানাউন্সমেন্ট করছিলাম, আপাতত ওটা স্থগিত রয়েছে, ওটা পরে জানানো হবে।
হুম হুম হুম
2 জুলাই তো গুয়াহাটি যাচ্ছেন উনি, ওখান থেকে কামরূপ কামাখ্যা, এবং তারপরে উনি ডিরেক্ট 5 তারিখ 5th of July Tarapith নাম আসছেন, আবার ওখানে যোগ্য রয়েছে ওনার।
হুম হুম
8 July Medinipur, 9 July Chuchura chamber রয়েছে, 10 July Bardhaman, 11 July Durgapur chamber, 12 July Asansol, 14 July দমদমে ওনাকে পাচ্ছেন আপনারা চেম্বারে, 15 জুলাই রানাঘাট এবং 16 জুলাই পরে আবার উনি মালদায় যাচ্ছেন চেম্বার করতে। এবং দেখুন ফোন নাম্বার যাচ্ছে 9836153266, 9339845992 এবং 9038002022। প্রত্যেকটি বুকিং ফোন নাম্বারে কিন্তু বুকিং অন রয়েছে এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারও যাচ্ছে, অনলাইনেও অনেকে যোগাযোগ করেন, সেক্ষেত্রে 9038002022 এবং 9836153266-এ যোগাযোগ করুন। আমরা আবার আলোচনায় ব্যাক করব। এই যে বহু মানুষ রয়েছেন না যে সমস্যাগুলোর থেকে বেরিয়ে আসতে চান, আজকে যখন আপনার প্রতিকার প্রতিবিধানে মানুষ হাঁটছেন তখন কিন্তু খুব দ্রুততার সঙ্গে সমাধান আসছে। আসবে একটা ফোন নিয়ে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি মুর্শিদাবাদ থেকে।
কার সম্বন্ধে জানবেন?
ডেট অফ বার্থটা তাড়াতাড়ি বলুন।
মেয়ের সম্বন্ধে।
মেয়ের নাম এবং ডেট অফ বার্থ।
মেয়ের নাম হলো মুন দাস, আর ডেট অফ বার্থ হলো 31শে মার্চ 99।
সময়
সময় 8:30 সকাল।
সকাল না রাত?
সকাল সকাল।
কোথায় জন্মস্থান? মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ জঙ্গিপুরে।
জঙ্গিপুরে।
সেদিন বুধবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, বুধবার ছিল।
বৃষ লগ্ন, কন্যা রাশি, উত্তরা নক্ষত্র, পূর্ণিমা ছিল, গণ হচ্ছে নরগণ।
হ্যাঁ হ্যাঁ, নরগণ।
সেদিন হ্যাঁ পূর্ণিমা ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা ছিল।
আচ্ছা, খুব তাড়াতাড়ি আমাকে বলতে হবে, এখানে দেরি করলে হবে না, সময় এগিয়ে এসছে। হ্যাঁ, আপনার মেয়ে কিন্তু উচ্চশিক্ষিতা, বিয়ে এবং কেরিয়ার নিয়ে আপনার প্রশ্ন। হ্যাঁ, মাস্টার্স করেছে না মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার ডিগ্রি। হ্যাঁ
মাস্টার্স করেছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে মেয়ের কিন্তু পায়ে আঘাত লাগতে পারে, ডান পায়ে তিল আছে?
হ্যাঁ আছে বোধ হয়, এই একটু ভালো করে দেখতে হবে মনে।
হ্যাঁ, ডান পায়ে তিল আছে আর ডান পায়ে চোট লাগার সম্ভাবনা রয়েছে মেয়ের। হ্যাঁ, ও কিন্তু লক্ষ্মীশ্রী, লক্ষ্মীযুক্তা।
ও হ্যাঁ
ওর জীবনে কিন্তু যে বাড়িতে বিবাহ হবে সেই বাড়িতে অনেক উন্নতি হবে, অনেক উন্নতি হবে। ওর বিবাহ নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তবে ওর কেরিয়ার নিয়ে চিন্তার কারণ আছে। ওর চাকরি পাবে, বারবার চাকরি চেঞ্জ হবে। বুঝতে পেরেছেন?
একদম
হ্যালো,
হ্যাঁ
নেই উনি বোধহয়, আছেন আছেন।
আছেন আপনি?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, কারণ ওই মেয়ের অনেকগুলো চাকরির নাম উঠেছিল, কিন্তু ওই ধরেন আমরা যাইনি, দিইনি এরকম।
হুম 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 ওর প্রচুর চাকরির চেঞ্জ আছে, ওর চাকরি, প্রচুর চাকরি আসবে।
আচ্ছা আচ্ছা,
আর ওর বিবাহ যে বাড়িতে যাবে বিশাল উন্নতি হবে বাড়ির। তবে মেয়ের কিন্তু যেটা একটা যোগ রয়েছে, বীজ যোগ, হ্যাঁ, সেই বীজ যোগের প্রতিকার কিন্তু করতে হবে। ওর মাঝে মাঝে পেটের সমস্যা, খাদ্যদ্রব্যে বিষক্রিয়া, এসব কিন্তু হতে পারে। হ্যাঁ, ফুড পয়জনিং, এগুলো ডাক্তার দেখিয়ে নিতে হবে এবং তার জন্য যাতে না হয়, এরকম কিছুর মধ্যে না পড়ে, তার জন্য জ্যোতিষমতে প্রতিকার বা প্রতিবিধান নিতে হবে।
মানে ফুড পয়জনিং, সেটা ডাক্তারকে দেখিয়ে নিতে হবে। একেবারে অনেক ধন্যবাদ জানাই। আবারও বলে দিই যে আগামী কাল 23শে জুন কলকাতার চেম্বার রয়েছে, অবশ্যই রামকৃষ্ণদা যোগাযোগ করবেন। 1 জুলাই কোচবিহার, 2 জুলাই গুয়াহাটি থেকে উনি কামাখ্যা যাচ্ছেন, তারপর উনি ডিরেক্ট 5 জুলাই ফিরছেন কিন্তু তারাপীঠ। জলপাইগুড়ি 3 জুলাইটা আপাতত ক্যান্সেল, পরে জানানো হবে। অনেক ধন্যবাদ দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।